আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি টেক্সটাইল মিররের বিশেষ আয়োজন টেক্সটক। আপনাদের সাথে আছি আমি আতিকুর রহমান। আর আমাদের আজকের আয়োজনে একজন বিশেষ মানুষ উপস্থিত আছেন টেক্সটাইল সেক্টরে, যিনি অতি পরিচিত মুখ। তিনি আর কেউ নন, তিনি Professor Doctor Ayub Nabi Khan, Acting Vice Chancellor, BGMEA University of Fashion and Technology. Sir, আপনাকে স্বাগত জানাই টেক্সটাইল মিররে। কেমন আছেন?
অনেক ধন্যবাদ টেক্সটাইল মিররকে আমাকে আহ্বান জানানোর জন্য এবং ইনভাইট করার জন্য। এই টেক্সটাইল মিররের এই উদ্যোগকে আমি স্বাগত জানাই।
শুরুতে একটু আপনার পড়াশোনা এবং টেক্সটাইলে যে ভর্তি হলেন সেই গল্পটা শুনতে চাই।
ইন্টারমিডিয়েট পড়ার পরে তো সবাই চেষ্টা করি আমরা তখন, সেই সময় যখন 81, 80, 81-এ, সেই সময় তো আমাদের বিভিন্ন জায়গায় পড়াশোনা মানে ভর্তি হওয়ার জন্য একটা চেষ্টা থাকে। ঢাকা ইউনিভার্সিটি, বুয়েট, তারপরে মেডিকেল, এসব জায়গায়। তো এই কয়টা জায়গার মধ্যেই সীমাবদ্ধ ছিল। ইঞ্জিনিয়ারিংয়ে পড়ার ইচ্ছা ছোটোবেলা থেকেই, এবং বাবা মারও ইচ্ছা, পারিবারিকভাবে সবাই চাইতো, ভাই বোনরা সবাই। আমি তো আমার ফ্যামিলির মধ্যে সবাই ছোট, তো সকলের কথাই শুনতে হতো এবং নিজেরও একটা ইচ্ছা ছিল যে ইঞ্জিনিয়ার হই। হ্যাঁ, তো এবং সেই কারণে ইঞ্জিনিয়ারিং বুয়েটে পরীক্ষা দেই। ওইখানে তো রিটেন পরীক্ষা হয়। আমি চান্স পেয়েছিলাম মেটালার্জিতে। তো এরপরে দেখলাম যে টেক্সটাইল কলেজে, ওইটা তো আগে Textile College of Textile Technology ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে একটি অ্যাফিলিয়েটেড কলেজ। তো ওইখানে ভর্তি বিজ্ঞপ্তি দেখলাম যে টেক্সটাইল টেকনোলজিতে বিএসসি কোর্স ভর্তি শুরু হবে এবং 50টা সিটের উপর ভর্তি করার কথা ছিল। তো সেখানে পরে মানে ইন্টারভিউ দেই এবং দেওয়ার পরে বাসায় এটা নিয়ে আলাপ হলো যে মেটালার্জিতে পড়বো নাকি বুটেক্সে, মানে আমাদের এখন বর্তমানে যে বিশ্ববিদ্যালয় বুটেক্স, সেখানে পড়বো। তো সেই জন্য আমার এক ফুফাতো ভাই ছিলেন, তো উনি আমার আব্বার সাথে খুবই ভালো সম্পর্ক ছিল, আমার সাথে খুব ভালো সম্পর্ক, এবং আমারে পড়াইছে। আমি আমার কেমিস্ট্রি পড়াশোনা করছি ওনার কাছে ইন্টারমিডিয়েটে। তো ওনার একটা ইয়া ছিল যে টেক্সটাইল যেহেতু নতুন একটা সাবজেক্ট, এটা ওই সময় তো টেক্সটাইলটা ডেভেলপ করতেছিল, তো ওই জন্য হিউম্যান রিসোর্সের ডেভেলপমেন্টে এই এডুকেশনের ক্ষেত্রে টেক্সটাইলটা ভালো ভূমিকা রাখবে। তো ওই জন্য আমার যেহেতু নতুন একটা এরিয়া আমাদের দেশে তখন সেই সময় ছিল, তো ওই জন্য আমি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে আমি ভর্তি পরীক্ষা দিই। ভর্তি পরীক্ষাতে আমার থার্ড পজিশন ছিল এবং সেখানেই আমার এই বিশ্ববিদ্যালয়ের জীবন শুরু হয়। এবং এইভাবেই 4টি বছর আমরা ওইখানে অতিবাহিত করেছি এবং সব কিছুতেই কাজকর্ম, পড়াশোনার প্রতি খুবই সিনসিয়ার ছিলাম, কাজ করেছি, পড়াশোনা করেছি এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের বা কলেজের উন্নয়নের জন্য ছাত্র ছাত্রীদের পক্ষ থেকে যেই ধরনের কাজকর্ম করা লাগে সেগুলিতেও সংশ্লিষ্টতা ছিল। আমি টেকসুতেও প্রতিনিধিত্ব করেছি সেই সময় এবং আমি সহ সাহিত্য সম্পাদক ছিলাম, সেমিনার সম্পাদক ছিলাম। সেই সময় অনেকগুলি সেমিনারও আমরা অর্গানাইজ করেছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটা অনুদানও জোগাড়, মানে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে আমরা ইনভাইট করে নিয়ে আসছিলাম সেই সময় এবং বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি ডেভেলপমেন্টেও উপাচার্য মহোদয়ের থেকে অনুদানও আমরা পেয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। তো এইভাবে বিশ্ববিদ্যালয়ের জীবন শুরু। তো টেক্সটাইলে আসার এটাই একটি মূল কারণ এবং যেহেতু নতুন একটা এরিয়া এবং এখানে একটু কাজ করার সুযোগ থাকবে, যেহেতু ডেভেলপিং স্টেজের ছিল, তো সেই জন্য এই লেখাপড়াটা যেহেতু অনেক ঘাটতি ছিল, মানে মানে এডুকেটেড বা কোয়ালিফাইড লোকজনের খুব অভাব ছিল, তো সেই জন্য মনে করলাম এই জায়গায় যদি আমরা পড়াশোনা করে বের হতে পারি এবং এই স্বপ্ন ছিল যে এখানে যদি হায়ার স্টাডিজ করতে পারি, তারপরে আবার দেশে এসে যদি এখানে আরও কন্ট্রিবিউট করার বিরাট বড় একটি সুযোগ পাবো, তো সেইভাবেই মানসিকতা নিয়ে আমি এখানে পড়াশোনা করেছি।
1989 সালে সেই সময়টাতে আপনি কমনওয়েলথ স্কলারশিপ নিয়ে ম্যানচেস্টারে পড়তে গিয়েছিলেন, প্রেস্টিজিয়াস একটি স্কলারশিপ নিয়ে। সেই গল্পটা একটু আপনার কাছ থেকে জানতে চাই।
আসলে টেক্সটাইল তো ওই সময়ে কিন্তু হায়ার এডুকেটেড লোকজনের খুবই স্বল্পতা ছিল, যেই কথাটা বলতেছিলাম। তো ওই সময় কমনওয়েলথ স্কলারশিপ সংখ্যা অন্যান্য এরিয়াতে দেওয়া হতো, মানে যে science, technology, engineer, others engineering এরিয়াতে দেওয়া হতো। টেক্সটাইলে নাই ছিল না বললেই চলে। কিন্তু প্রথমবার আমাদের যে প্রথম ব্যাচ টেক্সটাইল কলেজ থেকে পাশ করলো, যারা আমাদের former vice chancellor Masud sir, Baki sir, Kashem sir সহ যারা প্রথমে দিককার যারা আমাদের শিক্ষক ছিলেন, সেই তাদের প্রচেষ্টাই কিন্তু এইটা ওই কমনওয়েলথ স্কলারশিপের টেক্সটাইল বিষয়টা অন্তর্ভুক্ত হয়। তো সেক্ষেত্রে ওনারা এই কমনওয়েলথ স্কলারের ক্ষেত্রে কয়েকজন মাসুদ স্যার, বাকি স্যার, আনোয়ার ভাই, হ্যাঁ ডক্টর আনোয়ার, ওনারা প্রথম দিকে এরা পেলেন, আলী আহমদ ভাই, এনারা ওই প্রথম দিকে এই কমনওয়েলথ স্কলারশিপ এক, একটা স্কলারশিপ ছিল আর কি। তো আমি এবং আমাদের আগের ব্যাচের মাহবুব ভাই, ডক্টর মাহবুব, প্রফেসর ডক্টর মাহবুব, এনারা দুইজন আমরা ওই কমনওয়েলথ স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করি। অনেকেই মনে হয় অ্যাপ্লাই করেছিল সেই সময়, আবার আমাদের দুইজনকে কল করেছিল এবং আমরা ইউজিসিতে সেই ইন্টারভিউ দেই। এবং আমার একটা ইচ্ছা ছিল যে হায়ার এডুকেশন করি এবং বাইরে যাই, বাইরে পড়াশোনা করি, বিশেষ করে ইউকেতে ছিল টেক্সটাইলের একটি মানে ফেমাস যেই ইউনিভার্সিটিগুলি বা শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে পড়ার ইচ্ছা সবসময় ছিল টেক্সটাইল কলেজে পড়াশোনা করা থাকাকালীন সময়। এবং সেই সময় ম্যানচেস্টার ইউনিভার্সিটিটা সবচেয়ে বেশি ভালো একটি ইউনিভার্সিটি, ওয়ার্ল্ড রিপুটেড ইউনিভার্সিটি, এখনও সেটাও অনেক প্রথিতযশা একটা বিশ্ববিদ্যালয়। এবং সেইখানে আমি অ্যাপ্লাই করি এবং ফোর্থ ইয়ারে থাকতেই আমি অ্যাপ্লাই করেছিলাম ভর্তির জন্য। তো সেখানে আনকন্ডিশনাল একটা অ্যাকসেপ্টেন্স পেয়েছিলাম। তো এটা আমার খুব কাজে দিয়েছিল আর কি। ইন্টারভিউর সময় আমাকে বলা হয়েছিল এবং আমার ইংলিশ কোর্সও কিছু করা ছিল এবং কম্পিউটারের উপরও কিছু কোর্স করা ছিল সেই সময়। এই কারণে এই আমার সিলেকশনের প্রসেসে এটা একটা ভালো কাজ দিয়েছে আমার এই যে অ্যাডমিশন ম্যানচেস্টার ইউনিভার্সিটি এবং এই আদার্স যেই কোয়ালিফিকেশান, এবং আমার পরীক্ষায় রেজাল্টের বিএসসি টেক্সটাইল টেকনোলজি পরীক্ষায়ও আমার যে ফলাফল সেটাও খুব কাজে দিয়েছিল, ভালো একটি ফলাফল ছিল, ফার্স্ট ক্লাস থার্ড ছিলাম। তো এবং সেই সময়ে এই প্রথমবারের মতো বাংলাদেশের সেই সময় দুইজনকে স্কলারশিপ অফার করে, আমি এবং মাহবুব ভাই দুইজনকে স্কলারশিপ দেওয়া হয়েছিল। এবং এটা আমাদের ম্যানচেস্টার ইউনিভার্সিটিতে এবং সেইখানে আমাদের সুপারভাইজারও দুইজন একই জনে একই সুপারভাইজার ছিল, মাহবুব ভাইয়ের সুপারভাইজার আর আমার সুপারভাইজার একই ছিল। তো আমরা সেখানে এই পড়াশোনা করি। আমি মাস্টার্সও শেষ করেছি ওইখানে এবং পিএইচডিও, দুইটাই ডিগ্রি ম্যানচেস্টার ইউনিভার্সিটি থেকে, ইউনিভার্সিটি অফ ম্যানচেস্টার অর্জন করার সুযোগ হয়। তো এইটাই আমার ওইখানে খুব আসলে প্রথমে পিএইচডি তো বাংলাদেশে খুব কম ছিল টেক্সটাইলে এবং খুব হার্ড ওয়ার্ক করা লাগে, এবং এমনিতেই হার্ড ওয়ার্ক হায়ার স্টাডিজে পিএইচডি এবং রিসার্চে আমাদের অভিজ্ঞতাও কম ছিল, সেই জন্য একটু অনেক বেগ পেতে হয়েছে প্রথম দিকে। হ্যাঁ, তো মাস্টার্স পর্যন্ত তো খুবই বেগ পেতে হয়েছে রিসার্চ করতে গিয়ে, কারণ এই রিসার্চ এক্সপার্টিজও আমাদের এখানে কম ছিল। এবং আমাদের যেখানে স্যাররা ছিলেন, বাকি স্যার, মাসুদ স্যার, এনারা আমাকে খুবই সাপোর্ট দিয়েছেন। এইসব সিনপসিস লিখতে হয়, প্রজেক্ট প্রপোজাল সাবমিট করতে হয়, তারা আমাকে বিশেষভাবে, বিশেষ করে মাসুদ স্যার খুবই আমাকে এইভাবে হেল্প করেছিল। তো এরপর প্রেক্ষিতে আমি ওইখানে পড়াশোনা করি এবং শেষ করি 1994 সালে আমার, না জানুয়ারি, 1995-এর জানুয়ারিতে আমার ভাইবা শেষ হয় এবং ফেব্রুয়ারির প্রথম দিকে আমি বাংলাদেশে ব্যাক করি।
পড়াশোনা শেষ করে শিক্ষকতায় কিভাবে যুক্ত হলেন সেই সময়, বা ইন্ডাস্ট্রিতে জব করেছেন কিনা, সব মিলিয়ে যদি একটু আপনার কর্মজীবন সম্পর্কে আমাদেরকে ধারণা দেন।
শিক্ষকতাটা একটু পরে শুরু করেছি আমি ইন্ডাস্ট্রিতে যেহেতু আমি বাংলাদেশ টেক্সটাইল মিলস কর্পোরেশনে চাকরি করতাম, সরকারি এন্টারপ্রাইজ, সেই সুবাদে ওইখানে এসে জয়েন করা লাগে, কারণ আমি ছুটি নিয়ে গিয়েছিলাম তো হায়ার স্টাডিজে, এবং এসে ওইখানে জয়েন করা লাগে। এটা বিধি তাই বলে, নীতিমালাতে তাই ছিল। তো জয়েন করার পরে বছর খানেক চাকরি করি, সেই পরে দেখলাম যে প্রাইভেট ইন্ডাস্ট্রি খুব ডেভেলপ করে, বিশেষ করে ফিনিক্স, তারপরে বেক্সিমকো, এই ধরনের শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠে বাংলাদেশে। তারা পায়োনিয়ার ছিল বাংলাদেশের টেক্সটাইল শিল্পের উন্নয়নে বা টেক্সটাইলের জাগরণে এরা খুব ভূমিকা রাখে। তো সেই সুবাদে ওরা একটি নতুন প্ল্যান করতেছিল ইন্ডাস্ট্রি, বেক্সিমকো শিল্প পার্ক, ইন্ডাস্ট্রিয়াল পার্কে, ওইখানে আমি স্পিনিং ইন্ডাস্ট্রিতে আমার চাকরি করার প্রথম সুযোগ হয়। নতুন একটি ইন্ডাস্ট্রি চালু করা শুরু হয়েছিল সেই সময়, এবং ইন্ডাস্ট্রিতে আমার সেই জীবন শুরু হয়। এবং তারপরে যেহেতু পাবলিক এন্টারপ্রাইজে কাজ করেছি মন্নু টেক্সটাইল মিলে, এবং পরবর্তীতে বেক্সিমকো ইন্ডাস্ট্রিতে কাজ করেছি 7-8 বছর। তো সব মিলে ইন্ডাস্ট্রি কাজ করার পরে মানসিকতা একটা ছিল, যেহেতু হায়ার স্টাডিজ করেছি, যেহেতু আমার শিক্ষা, আমার এই জ্ঞানটা আমি আমার ছাত্রছাত্রীদের মধ্যে যদি ছড়ানো যায়, শিক্ষায় যদি ভূমিকা রাখা যায়, তাহলে why not I impart my experience and education for the development of education sector, textile, specially textile education sector in Bangladesh. তো that's why Ahsanullah university তখন 1992 কি 1998 সালে মনে হয়, এই সময়ের দিকে, আমার ঠিক সালটা মনে নেই, তারা শুরু করে প্রাইভেট ইউনিভার্সিটি। তো এবং ওইখানে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টটা চালু করে। ওটার নাম ছিল আসলে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, কিন্তু কোর্সটার নাম ছিল বিএসসি ইন টেক্সটাইল টেকনোলজি। তো এইটাই আমরা ওইখানে আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে আমার শিক্ষকতার জীবন শুরু 2001 সালের কথা। তো এইভাবে ইন্ডাস্ট্রির পরে এডুকেশনে চলে আসি এবং এই এডুকেশনের সাথেই আমি জড়িত আছি প্রায় 30 বছরের মতন হবে। আর বাকি 7-8 বছর তো ইন্ডাস্ট্রি এবং আদার্স ইনস্টিটিউটগুলিতে কাজ করেছি। আমি বাংলাদেশ এখানে একটি প্রতিষ্ঠান আছে, বলা উচিত যে directorate of textile, এখন একটা যে প্রতিষ্ঠান সরকারি, সম্পূর্ণ সরকারি, ওইখানেও কিন্তু আমাদের চাকরির সুযোগ ছিল সেই সময়। এবং আমরা একসাথে, আমাদের ওই সময় কিন্তু চাকরির অনেক সুযোগ ছিল, বিশেষ করে সরকারি প্রতিষ্ঠানগুলিতে।
তখন প্রাইভেট তো অত ডেভেলপ করে নাই, তো সেই জন্য আমি প্রথমে আমরা তিনটা চাকরি পেয়েছিলাম। একটা হলো Ministry of Textile and Jute, এই যে ডিপার্টমেন্ট অফ টেক্সটাইল, তারপরে হ্যান্ডলুম বোর্ড, এবং আরেকটা হলো টেক্সটাইল মিলস কর্পোরেশন। তখন আমি যেহেতু টেক্সটাইল মিলস কর্পোরেশনের যে মন্নু টেক্সটাইল মিলে আমার যেখানে চাকরিতে নিয়োগ দেওয়া হয়েছে ঢাকায় ছিল, আর বাকি দুইটা ঢাকার বাইরে ছিল। এবং যেহেতু বিটিএমসি একটি নাম করা শিল্প মানে অর্গানাইজেশন প্রাইভেট পাবলিক সেক্টরে, তো সেই জন্য এখানে আমি জয়েন করি। তো এরপরেই তো এইভাবে শিক্ষকতা এবং আমার ইন্ডাস্ট্রি এবং বিভিন্ন অর্গানাইজেশনে চাকরি করার সুবাদে এখন এডুকেশনের সাথেই আমার জীবন কাটাচ্ছি এবং এডুকেশনের সাথে জড়িত আছি। টেক্সটাইলের এডুকেশন, রিসার্চ, এগুলির ডেভেলপমেন্ট, এই সেক্টরটাকে যাতে আরও ডেভেলপ করা যায়, হিউম্যান রিসোর্সটাকে আরও যদি মানসম্পন্ন করা যায়, সেই জন্য নিজের যতটুকু কন্ট্রিবিউট করা প্রয়োজন সেইভাবে কাজ করে যাচ্ছি।
দীর্ঘ সময় শিক্ষকতার সাথে জড়িত ছিলেন, এখন আপনি বিশ্ববিদ্যালয়ের অ্যাক্টিং ভাইস চ্যান্সেলরের দায়িত্ব পালন করছেন। ক্লাস নেওয়া কি হয় এখন?
না, আসলে আমি তো বেসিক্যালি শিক্ষক, হ্যাঁ, আমি প্রফেসর হিসাবে কাজ করি। আমার মূল পরিচয় হলো শিক্ষক কাম এডুকেশনিস্ট এবং ইন্ডাস্ট্রির সাথেও যেহেতু ছিলাম, তো always all through all things যদি কনসিডার করে একটা ব্লেন্ডেড একটা এক্সপেরিয়েন্স আমার জীবনের মধ্যে আছে টেক্সটাইলের সাথে, যদি টেক্সটাইলের কথা যদি বলি, তো সেই সুবাদে আমি যেহেতু শিক্ষক আমি এইটাকে ছাড়ি নাই। যদিও আমি বিভিন্ন সময় এখানে প্রায় 14 বছর ধরে আছি এই BGM University Fashion Technology, from its inception, যখন সেই ইউনিভার্সিটি শুরু হয় সেই সময় থেকে এখানের সাথে জড়িত আছি এবং সেই ক্লাসটা আমি ছাড়ি নাই। হ্যাঁ, আমি যখনই আমার প্রতি সেমিস্টারে আমি ক্লাস নেই, আমি দুইটা কোর্স নেই, হ্যাঁ, অ্যাডভান্স লেভেলের, যে আমি বেসিক্যালি যেহেতু ইয়ার্ন স্পিনার, আমি স্পিনিংয়ে পড়াশোনা করেছি এবং এই সেক্টরটাতে আমি কাজ করেছি, সেই জন্য এই ইয়ার্ন ম্যানুফ্যাকচারিং ইঞ্জিনিয়ারিংয়ের কোর্সটা আমি নেই। ফোর্থ ইয়ারের দুইটা কোর্স, ইয়ার্ন 3 এবং 4, এবং সবসময় নেই, আগেও নিতাম, ফাইবার নিতাম, তারপর কোয়ালিটি কন্ট্রোল নিতাম, এই তো এই তারপর টেকনিক্যাল টেক্সটাইল, এই সাবজেক্টগুলি আমি নিতাম, এগুলি আমার পছন্দের সাবজেক্ট। তো এখনও নেই এবং কিছু প্রজেক্টের রিসার্চ প্রজেক্টেরও কাজও করি, এর সাথে জড়িত। শিক্ষকতা ছাড়ি নাই, রিসার্চও ছাড়ি নাই, যদিও আমার অনেক সময় ব্যয় করতে হয় অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাক্টিভিটিসে, ইউনিভার্সিটির প্রশাসনিক কাজে, পরিচালনার কাজে, বাট then again even কোলাবোরেশনের কাজে আমি খুব অ্যাক্টিভলি পার্টিসিপেট করি, খুব অ্যাক্টিভলি রোল প্লে করি ইউনিভার্সিটির যে পরিকল্পনা এবং ডেভেলপমেন্ট প্ল্যানিং, তো এই জন্য কোলাবোরেশন অ্যাক্টিভিটিসও ইউনিভার্সিটির যে কাজগুলি সেখানে আমি খুবই অ্যাক্টিভলি কাজ করি এবং এই জন্য আমি সুফলও পাচ্ছি যে অনেকগুলি কোলাবোরেশন আমাদের বিশ্ববিদ্যালয়ের সাথে হয়েছে, বাইরের বিশ্ববিদ্যালয়গুলো। তো আমি বেসিক্যালি ক্লাস নেই আমি কোনো, এবং স্টুডেন্টদের সাথে যে আমার যে একটা অ্যাটাচমেন্ট সেটা আমি বজায় রাখি।
টেক্সটাইল সেক্টরের সম্ভাবনা এই মুহূর্তে কেমন বলে আপনার কাছে মনে হয়? কারণ অনেকের কাছে আমরা বারবার শুনি যে আগামী 5 বছর বা 10 বছর পরে বা 15-20 বছর পরে আসলে এই সেক্টরটা থাকবে না। সেক্ষেত্রে যারা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পড়তে চায় আগামীতে, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
আসলে এটা তো অনেক সময় বলে মানুষ একটু নেগেটিভ সাইডে চিন্তা ভাবনা করে, আমি অলওয়েজ পজিটিভ চিন্তা করি। প্রতিটি ক্ষেত্রে আমার পজিটিভ নেগেটিভ তো থাকেই, কিন্তু পজিটিভ একটা চিন্তা ভাবনা থাকলে, একটা লক্ষ্য যদি স্থির থাকে, তাহলে কিন্তু সেই জায়গায় যদি আমি এগিয়ে যেতে পারি, হার্ডওয়ার্ক করি, তাহলে সেটা অ্যাচিভ করা যায়। এবং টেক্সটাইলের ক্ষেত্রেটা কিন্তু তাই, টেক্সটাইলের তো সব সেক্টরেই নেগেটিভ পজিটিভ থাকবে, কিন্তু এটার তো উন্নতি হয়েছে। আমরা যদি ধরি 1978 সাল থেকে শুরু, এই পর্যন্ত যে ডেভেলপমেন্টগুলি হয়েছে, প্রথমে মিলিয়ন ডলার এক্সপোর্ট ছিল, $1000 এক্সপোর্ট ছিল, তারপরে মিলিয়ন, তারপরে বিলিয়ন, এখন তো প্রায় 50 বিলিয়নের কাছাকাছি আমরা এক্সপোর্ট করি। অতএব এই তো আর শেষ হয় নাই, হ্যাঁ, প্রায় 47 বছর 50 বছরের কাছাকাছি এইটা সেই সেক্টরের ইতিহাস। তো সেটা তো ডেভেলপমেন্টই হয়েছে, উন্নতি হয়েছে, মানুষ চাহিদা বেড়েছে। আমাদের একটু বিরাট বড় মার্কেট, ইন্টারনাল মার্কেটে তো, লোকাল মার্কেটও তো অনেক হিউজ, প্রায় 18-19 কোটি অধ্যুষিত একটি দেশ। হ্যাঁ, তো এখানে তো মানুষের বাইং পাওয়ারও বেড়েছে। আমি সেদিন একটা কনফারেন্সে গিয়েছিলাম, সেখানে বললো যে মানুষের বাইং পাওয়ার পার পার্সন যে বাইং ক্যাপাসিটিও কিন্তু মানুষের অনেক বেড়েছে। অতএব কাপড়ের চাহিদা বা অ্যাপারেলের চাহিদা অনেক বৃদ্ধি পেয়েছে। তো সেই প্রেক্ষাপটে এবং ইন্টারন্যাশনালিও তো আমাদের দেখেন প্রায় second largest producing garments producing কান্ট্রির মধ্যে বাংলাদেশ একটি, এবং মাত্র 7-8টা মানে আইটেম, 8টার মতন আইটেম আমরা বানাই এবং এর জন্য বেসিক গার্মেন্টসেরগুলিতে আমরা কনসেন্ট্রেশন দিচ্ছি, এই জন্য আমরা সেকেন্ড লার্জেস্ট প্রডিউসিং কান্ট্রি। কিন্তু এর বাইরেও কিন্তু টেক্সটাইলের অনেকগুলি এরিয়া আছে, যেগুলি technical textile, medical textile, aeronautic textile, এগুলো হিউজ এরিয়া আছে যেগুলি জিও টেক্সটাইল, সেগুলিতে আমরা কাজ করতে পারি। সেই সেক্টরগুলি তো সম্ভাবনা আছে এবং সবগুলি সম্ভাবনাময় একটা সেক্টর। বিশেষ করে জিও টেক্সটাইলের কথাই যদি, কম্পোজিটের কথাই যদি বলি, এই জুটটাকে আমরা এটাকে ইউজ করতে পারি। জুট আমাদের একটি second largest producing country, jute fibre এবং সাস্টেনেবল ফাইবার, যেটা সবাই এখন চিন্তা করে সাস্টেনেবল ফাইবারের ইউজ কীভাবে বাড়ানো যায়। ওয়ার্ল্ডের সবাই, ইউরোপিয়ান ইউনিয়ন বলেন, whole world is concern about sustainability. তো সেই প্রেক্ষাপটে কিন্তু এই জুটের ব্যাপকতার কথা চিন্তা করে জুটের ইউজটাকে যদি আরও বাড়ানো যায়, তাহলে কিন্তু আমাদের এটার সম্ভাবনা আরও বৃদ্ধি পাবে। এবং জুট সেক্টরে টেক্সটাইল টেকনোলজিস্ট নাই বললেই চলে, ভেরি মাচ জিরো। হ্যাঁ, এবং এটা ইন্ডাস্ট্রিগুলিতে অনেক সম্ভাবনা আছে, প্রায় 100, 200 কতটা, 226টা ইন্ডাস্ট্রি আছে সরকারি এবং বেসরকারি মিলে জুট সেক্টরে। অতএব এখানেও কিন্তু চাকরির অনেক সুযোগ আছে, অনেক কাজ করার সুযোগ আছে। অতএব এই জায়গাগুলিতে আমাদের নজর দেওয়া দরকার। এবং আমরা সবসময় বলি, যেমন ধরেন 2004 সালে যখন বলছিল জিএসপি ফ্যাসিলিটিস যদি উঠে যায় তাহলে বাংলাদেশ টেক্সটাইল থাকবে না, কিন্তু then again Rana plaza আসলো 2004-এর পরে কিন্তু বাংলাদেশ ডেভেলপই করেছে। হ্যাঁ, বিলিয়ন ডলার ডাবল ট্রিপল এরকমভাবে এক্সপোর্ট হয়েছে। কিন্তু পরে যখন রানা প্লাজার ডিজাস্টার আসলো, তাজিন ফ্যাশন ডিজাস্টার আসলো, সেই সময়ও কিন্তু অনেকেই বলছে যে বাংলাদেশে এবং বিদেশি অনেক বায়ার অনেকেই বলছে যে বাংলাদেশ এই যে টেক্সটাইলের মধ্যে আর থাকতে পারবে না, সেই সক্ষমতা তাদের নাই। কিন্তু কি দেখলাম আমরা, অনেক ট্রান্সফরমেশন হয়েছে, অ্যাডভান্স লেভেলে অনেক চেঞ্জেস আসছে, ইন্ডাস্ট্রি ডেভেলপ হয়েছে, আমাদের গ্রিন টেকনোলজি আসছে, গ্রিন ইন্ডাস্ট্রি ডেভেলপ করেছে, আমাদের worker safety, building safety, electrical safety সব দিকে কিন্তু আমাদের অনেকগুলি কাজ আমরা ডেভেলপ করেছি এবং সেই কারণে বাংলাদেশে সবচেয়ে বেশি লিড সার্টিফাইড ফ্যাক্টরি হয়েছে। অতএব ডেভেলপমেন্ট is there. আমি মনে করি না অদূর ভবিষ্যতে বাংলাদেশ থেকে টেক্সটাইল চলে যাবে, কারণ বেসিক টেক্সটাইল তো সব ক্ষেত্রেই প্রয়োজন এবং এটা ভার্সাটাইল ইউজ আছে। হ্যাঁ, not only apparel, in electronic টেক্সটাইলও কিন্তু আপনার ব্যবহার আছে। ইভেন মোবাইল ফোনেও অনেক সময় প্রোটেক্টিভ একটা লেয়ারের সাথে ওইখানে ইউজ করা হয়। তবে টেক্সটাইলের হিউজ ব্যবহার আছে। তো এই জায়গাগুলিতে যদি আমরা টেক্সটাইলকে ব্যবহার করতে পারি, ইভেন রিসাইকেল যে একটা ইন্ডাস্ট্রি আছে, হিউজ পোটেনশিয়াল একটা ইন্ডাস্ট্রি, যেটাকে আমরা জুট বলি, যেটা হলো যে এই যে গার্মেন্টস ওয়েস্ট, সেই গার্মেন্টস ওয়েস্টটাকেও যদি আমরা ভ্যালু অ্যাডেড, প্রায় 500,000 metric ton waste produce হয় বাংলাদেশে এবং প্রায় 4-5 বিলিয়ন ডলার আমরা ইউজ যদি ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট বানাই আমরা পেতে পারি এক্সপোর্ট করে। অতএব এই ইন্ডাস্ট্রিটাও সম্ভাবনাময় একটা শিল্প। এটা অনেকটা অনেকেই এটা ব্যাপারে কনসার্ন ইউজ করা শুরু করেছে এবং সাস্টেনেবিলিটি পয়েন্ট অফ ভিউতে বাংলাদেশে টেক্সটাইল শিল্পটাকে এইটাও যদি আমরা ইনক্লুড করি তাহলে তো মানে এটা শেষ হওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ টেক্সটাইল যখন জীবনের প্রথম থেকে শুরু এবং জীবনের শেষ পর্যন্ত টেক্সটাইলের ইউজ আছে, সেই কারণে আমি মনে করি না কখনোই টেক্সটাইলের ইউজ বাংলাদেশে শেষ হবে, কারণ হিউজ পোটেনশিয়াল একটা এরিয়া এবং অন্তত অল্প কয়টা জিনিস নিয়ে আমরা নাড়াচাড়া করতেছি, সেই জন্য অন্য যেই এরিয়াগুলি আছে সেগুলিতে যদি আমরা কনসেন্ট্রেশন দেই, ম্যানমেড ফাইবার টেক্সটাইলকে যদি আমরা এটার সাথে জড়িত করি, তাহলেও কিন্তু সেক্টরটা আরও ওয়াইড হয় এবং অ্যাপ্লিকেশনগুলি ওয়াইড হয় এবং এই সেক্টরের সম্ভাবনা হয়। বিশেষ করে নতুন যারা গ্র্যাজুয়েট, ফিউচার যারা গ্র্যাজুয়েট, তাদেরও অনেকগুলি সম্ভাবনা সৃষ্টি হবে এবং তারাও নতুনভাবে সুন্দর সুন্দর বিভিন্ন জায়গায় এবং নতুন টেকনোলজি আসছে, 4i technology আসছে, অতএব এগুলি নিয়ে যদি নাড়াচাড়া করে, এগুলি যদি জ্ঞান সম্পন্ন মানে জ্ঞান অর্জন করা যায়, তাহলে কিন্তু আমি মনে করি না কখনোই টেক্সটাইলের সম্ভাবনা কমে যাবে।
ইন্ডাস্ট্রি এই মুহূর্তে আসলে কি ধরনের চ্যালেঞ্জ ফেস করছে বলে আপনার কাছে মনে হয়?
ইন্ডাস্ট্রি আসলে চ্যালেঞ্জ তো সবসময় থাকে, যে কোনো কাজে চ্যালেঞ্জ সবসময় থাকে। আমি যদি লেখাপড়ার কাজে থাকি, চ্যালেঞ্জ থাকবে, কীভাবে ভালো রেজাল্ট করা যাবে, কোনটা আমার জন্য উইক, সেই জন্য তো ইন্ডাস্ট্রি চালানোর ক্ষেত্রেও তো এরকম থাকে। বিশেষ করে পাওয়ারে আমাদের একটা প্রবলেম, এনার্জিতে একটা প্রবলেম আছে, তারপরে আমাদের গ্যাস নাকি আগামী 7-8 বছরে শেষ হয়ে যাবে, অতএব এই জন্য আমরা বাইরের থেকে ইম্পোর্টের উপর ডিপেন্ড করতে হবে এটা। তারপরে আমাদের স্পিনিং ইন্ডাস্ট্রি একটা প্রাইসিংয়ে খুবই চ্যালেঞ্জ মোকাবেলা করতেছে, তো এই জায়গাগুলিতে আমাদের একটি প্ল্যানিংয়ে থাকা দরকার। তো এইটা। আর একটা হলো কি, আমাদের যা সব মেশিনারি আছে এগুলিতে যদি আমরা আরও একটু অর্গানাইজড হইতে, হ্যাঁ, efficient resource planning, enterprise resource প্ল্যানিংটা যদি ইফেক্টিভলি করা যায়, তাহলে কিন্তু আমরা অনেক দিকে ভালো থাকতে পারবো। আমাদের এখনও এফিসিয়েন্সি কিন্তু সেরকমভাবে এক্সপেক্ট লেভেলে নাই। ইন্ডাস্ট্রি যেমন অন্যান্য কম্পিটিটরের সাথে যদি আমরা চিন্তা করি, Vietnam, India, Turkey, even Cambodia, এদের সাথে যদি চিন্তা করি, তাতে কিন্তু আমাদের কিন্তু সক্ষমতাতে যা আছে সেটাতে কিন্তু আমরা অ্যাচিভমেন্ট সেরকম নাই। তা আমাদের যদি এফিসিয়েন্সি যদি আরও বাড়ানো যায়, সেই সুযোগ তো আছে। আমাদের অনেক ভালো ভালো মেশিন ইন্ডাস্ট্রিতে আমরা ইউজ করতেছি, সেই আলোকে যদি আমরা এই জায়গাগুলিতে একটু কনসেন্ট্রেশন দেই এবং রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে যদি ইন্ডাস্ট্রিতে কনসেন্ট্রেশন দেই, তাহলে কিন্তু ইন্ডাস্ট্রি কিন্তু অনেক দূরে এগিয়ে যাবে। এক্সিস্টিং মেশিনারি দিয়েই কিন্তু আরও অনেক দূর আগানো সম্ভব। তো অতএব আমি মনে করি যে এই চ্যালেঞ্জেসগুলি আমরা এইভাবে মোকাবেলা করতে পারি এবং একটা স্ট্র্যাটেজিক প্ল্যানিং দরকার, লং টার্ম একটা স্ট্র্যাটেজিক প্ল্যানিং দরকার। ইন্ডাস্ট্রিগুলির সক্ষমতা আর কীভাবে বাড়ানো যায়, কোন এরিয়াগুলিতে আমাদের কনসেন্ট্রেশন দরকার, আমাদের উইকনেসটা কোন দিকে, সেই উইকনেসটাকে অ্যাড্রেস করা যায় কীভাবে এবং এটাকে কীভাবে স্ট্রেংথে রূপান্তরিত করা যায়, সেই ক্ষেত্রে আমাদের অনেকগুলি কাজ করার প্রয়োজন আছে বলে আমি মনে করি।
একেবারে আমরা শেষের দিকে চলে এসেছি স্যার, যদি শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু বলতে চান, বিশেষত আপনি যেহেতু দীর্ঘ সময় শিক্ষকতার সাথে জড়িত এবং ইন্ডাস্ট্রিগুলোর সাথে আপনি ডিরেক্টলি ইনভলভ, বিভিন্ন প্ল্যাটফর্মের সাথেও আপনি যুক্ত আছেন, সেক্ষেত্রে কি মনে হয় আপনার কাছে শিক্ষার্থীদের কোন বিষয়গুলোতে ঘাটতি থাকে যেগুলো তারা আসলে যদি আগে জানে, ইন্ডাস্ট্রিতে যাওয়ার আগে জানে, সেক্ষেত্রে তাদের সেই বিষয়গুলো রিকভারি করার সুযোগ থাকে বা সেই স্কিলগুলো তারা আসলে শিখে যেতে পারে?
আসলে ইন্ডাস্ট্রির জিনিসটা হচ্ছে, যখন আমরা লেখাপড়া করি, ইউনিভার্সিটির এনভায়রনমেন্ট, ইউনিভার্সিটির পরিবেশ কিন্তু ইন্ডাস্ট্রি পরিবেশের সাথে অনেক ডিফারেন্স আছে। শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ আর কর্মক্ষেত্রের পরিবেশে অনেক বড় একটা পার্থক্য আছে। এবং ইন্ডাস্ট্রিতে সব ধরনের লোকজন আছে, এক কম শিক্ষিত লোকজন আছে, অর্ধশিক্ষিত লোকজন আছে, কিছু হাইলি কোয়ালিফাইড লোকজন আছে, সবাইকে নিয়েই কিন্তু চলতে হয়। এই অ্যাডাপ্টেবিলিটিটা কিন্তু সবচেয়ে বেশি প্রয়োজন এবং সেই কারণে এই ছাত্রদের এই জিনিসটার প্রতি বেশি খেয়াল দরকার হয়। এবং ইন্ডাস্ট্রিয়াল সাইকোলজি, ইমোশনাল ইন্টেলিজেন্স, এই জিনিসগুলি কিন্তু আমাদের থাকতে হবে। এবং ইন্ডাস্ট্রির কে বারবার ভিজিট করা দরকার বেশি বেশি করে, এবং ইন্ডাস্ট্রিকে জানতে হবে, ইন্ডাস্ট্রির পরিবেশকে বুঝতে হবে এবং সেইভাবে নিজেকে প্রথম থেকেই তৈরি করা, যাতে সে সংকোচ বোধ না করে ইন্ডাস্ট্রিতে যখন যাবে। এবং আরেকটা ইম্পর্টেন্ট হলো যে হার্ড ওয়ার্কিং করতে হবে, ইগো পরিহার করতে হবে, ডিসিপ্লিন লাইফ লিড করতে হবে, ডেডিকেশন থাকতে হবে, ওনারশিপ থাকতে হবে ফর the company. হ্যাঁ, তাহলে কিন্তু সে ইন্ডাস্ট্রির জন্য একটা অ্যাসেট হবে এবং ইন্ডাস্ট্রিও তাকে কোনো দিন ছাড়তে চাবে না এবং ইন্ডাস্ট্রিতে সে অনেকগুলি কন্ট্রিবিউট করতে পারবে তখন। তো এই জায়গাগুলিতে আমাদের মনে হয় বেশি বেশি করা উচিত। আর কি আমাদের উইকনেস হলো কমিউনিকেশন স্কিল। আমরা সংকোচ বোধ করি, আমরা নিজেকে প্রকাশ করতে দ্বিধাবোধ করি, আমি নিজেকে প্রেজেন্ট করতে লজ্জাবোধ করি। এইখানে এই জায়গাগুলির থেকে আমাদের সরে আসতে হবে। আমাদের কমিউনিকেশন স্কিল আরও বাড়াইতে হবে, আমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল বাড়াইতে হবে, আমাদের সফটওয়্যার স্কিল বাড়াইতে হবে, আমাদের সফট স্কিল বাড়াইতে হবে, আমাদের যেই যেই অভিজ্ঞতাগুলি আছে সেগুলিকে আবার রি স্কিল কীভাবে করা যায়, আপ স্কিল কীভাবে করা যায়, সেই জায়গাগুলিতে আমাদের অ্যাড্রেস নিতে হবে। আর নলেজে লাইফ লং লার্নিং এইটা ধরে রাখতে হবে। তাইলে কিন্তু সবাই কিন্তু আমি মনে করি আমাদের নতুন জেনারেশন এরা আরও বেশি ইনোভেটিভ, আরও বেশি ক্রিয়েটিভ। তো অতএব এই জায়গাগুলিতে তো যারা যদি বেশি এঙ্গেজ থাকে তাহলে কিন্তু ভালো হবে, instead of doing any other unproductive activities.
Professor Doctor Ayub Nabi Khan sir, অনেক ধন্যবাদ আপনাকে টেক্সটাইল মিররকে সময় দেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ আপনাকেও আমাকে এই সুযোগ দেওয়ার জন্য। টেক্সটাইল মিররের এই উদ্যোগকে আমি স্বাগত জানাই এবং আশা করি আমরা এই মিরর, টেক্সটাইল মিররের যেই উদ্যোগের সাথে আমরা যারা সব টেক্সটাইলের সাথে সংশ্লিষ্ট আছি ইন্ডাস্ট্রিতে এবং এডুকেশনে, এদের যদি সমন্বয়টা আরও নিবিড় করা যায় তাহলে কিন্তু পরবর্তী জেনারেশন বা নেক্সট the future graduate তারা অনেক উপকৃত হয়।
দর্শক, আজকের আয়োজন এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর টেক্সটাইল মিররের সাথেই থাকুন। আগামী পর্বে দেখা হবে।